দেখতে পাচ্ছেন আমার এখানে দুইটা মেমোরি কার্ড রয়েছে, একটা হচ্ছে Twinmos একশো আঠাশ জিবি এবং আরেকটা হচ্ছে স্যানডিস্ক আলট্রা বত্রিশ জিবি। দোনোটা মেমোরি কার্ড কিন্তু ব্র্যান্ডের ভালো কোয়ালিটির মেমোরি কার্ড দেখতে পাচ্ছেন। তবে ভালো কোয়ালিটির মেমোরি কার্ড হলেও আমার এখানে যে দুইটা মেমোরি কার্ড দেখছেন, দোনোটা মেমোরি কার্ডে কিন্তু প্রবলেম রয়েছে, আর দোনোটা মেমোরি কার্ডে কিন্তু ভালো ব্র্যান্ডের মেমোরি কার্ড। তো কি বলবো, আর এখানে এটা কিন্তু Twinmos মেমোরি কার্ড, এটা লাইফ টাইম ওয়ারেন্টি দিয়ে তারা সেল করে। দেখেন এখানে কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি লেখা রয়েছে। আর আমার মেমোরি কার্ডটা কিন্তু একদম যেরকম ছিল ওই রকমই অবস্থায় আছে, এটা কিন্তু একই অবস্থা। যাই হোক, আমি এই Twinmos মেমোরি কার্ডটা প্রবলেম দেখা দেওয়ায় যে এটার যে শোরুম রয়েছে স্মার্ট টেকনোলজি, এটার হচ্ছে ডিস্ট্রিবিউটর বাংলাদেশে যারা ইম্পোর্ট করে তাদের কাছে ওয়ারেন্টি ক্লেম করানোর জন্য গিয়েছিলাম। তারা আমাকে এটা ওয়ারেন্টি দেয় নাই। তারা বলেছে তাদের এই প্রোডাক্ট নাকি এখন আর তারা আনে না, তাদের প্রোডাক্ট শর্ট, যার কারণে তারা ওয়ারেন্টি দিবে না, প্রোডাক্ট রিসিভ করে নাই। এই স্যান্ডিস্কটার ক্ষেত্রে সমস্যা হয়েছে, তারা এই প্রোডাক্টটা রিসিভ করে নাই because আমার কাছে কোনো এটা ডকুমেন্ট ছিল না। কারণ একটা মেমোরি কার্ডের ডকুমেন্ট তো সবসময় রেখে দেওয়া যায় না, এটা ডকুমেন্ট না থাকায় এটা আমার কাছ থেকে রিসিভ করে নাই। এটা হচ্ছে স্টারটেকের মেমোরি কার্ড, তারা ডকুমেন্ট না দিতে পারার কারণে এটা আমার কাছ থেকে রিসিভ করে নাই। স্যানডিস্ক আলট্রা বত্রিশ জিবি। আপনারা দয়া করে এইসব মেমোরি কার্ড কিনবেন না, বিশেষ করে এই Twinmos মেমোরি কার্ডটা তো অবশ্যই কিনবেন না। কেননা দেখা যায় বাংলাদেশে যে বড় বড় ডিস্ট্রিবিউটর রয়েছে এরা লাইফ টাইম দিয়ে মেমোরি কার্ড বিক্রি করে বা অন্যান্য প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট সেল করে, কিন্তু কিছু বছর পর দেখা যায় যে তারা এই প্রোডাক্টগুলো ইম্পোর্ট করা বন্ধ করে দেয়। পরে কি করে তারা, যে প্রোডাক্টগুলো তারা সেল করেছে সেই প্রোডাক্টগুলো ওয়ারেন্টি দিতে আসলে তারা বলে দেয় এই প্রোডাক্ট এখন আর আমরা ইম্পোর্ট করি না, এই প্রোডাক্ট শর্ট রয়েছে, সেই কারণে তারা আর ওয়ারেন্টি দেয় না। এই যে Twinmos দেখতে পাচ্ছেন, এই Twinmos যে স্মার্ট টেকনোলজি রয়েছে, যারা ইম্পোর্টার তারা পিএনওয়াই কোম্পানিরও একটা মেমোরি কার্ড ছিল, ওইটাও তারা আনতো, সেক্ষেত্রেও তারা বলেছে যে এটা এখন আর আসে না। তো আপনারা এই মেমোরি কার্ডগুলো কিনবেন না, বিশেষ করে Twinmos তো কিনবেনই না, কারণ ওয়ারেন্টি পাবেন না, যদিও তারা লাইফ টাইম বলে বিক্রি করে দোকানদাররা, এটা কিনবেন না। মেমোরি কার্ড কেনার ক্ষেত্রে আপনারা চাইলে অনেক ভালো ভালো মেমোরি কার্ড বাজারে রয়েছে, সেগুলো কিনতে পারেন। মেমোরি কার্ড কেনার ক্ষেত্রে অবশ্যই ভালো ব্র্যান্ডের মেমোরি কার্ড কিনবেন। আমরা বাজারে অনেক সস্তা মেমোরি কার্ড পাই, হয়তো ওইগুলো কাজ করে, বাট ওইগুলোতে দেখা যায় যে প্রপার স্টোরেজ থাকে না বা স্লো হয় বা অনেক সময় বিভিন্ন সমস্যা হয় বা খুব দ্রুত নষ্ট হয়ে যায়। এই ধরনের সমস্যা মেমোরি কার্ডে হয়ে থাকে। চাইলে আপনারা ট্রান্সেন্ডের যে মেমোরি কার্ড রয়েছে এটা খুব ভালো মেমোরি কার্ড এবং ওয়ারেন্টিও ভালো দেয়। তাছাড়া অ্যাপাচারের মেমোরি কার্ড রয়েছে, পেনড্রাইভ রয়েছে, এগুলো আপনারা কিনতে পারেন। এটা একটা পেনড্রাইভ মেমোরি কার্ড রয়েছে, এগুলো কিনতে পারেন, এগুলো কিন্তু ভালো, এগুলোও ভালো, বাট এগুলো এখন আর আসে না, ইরেগুলার হয়ে গেছে, যার কারণে আপনারা ওয়ারেন্টি পাবেন না। দেখতে পাচ্ছেন আমার মেমোরি কার্ডটা সব কিছু আছে, বাট আমার তারা ওয়ারেন্টি দেয় নাই। দেখেন আমার দুইটা মেমোরি কার্ডে কিন্তু ভালো অবস্থায় আছে, কিন্তু নষ্ট। তো যাই হোক, এই ছিল ভিডিও। ভিডিওটা দেখে আপনারা একটু সতর্ক হবেন, বিশেষ করে Twinmos ক্ষেত্রে। লাইফ টাইম দিয়ে বিক্রি করলেও কিন্তু তারা ওয়ারেন্টি দিচ্ছে না। আমি খুব যত্ন করে রেখে দিয়েছিলাম।
বাট নষ্ট হয়েছে, এখন ওয়ারেন্টি পাচ্ছি না, দেখতে পাচ্ছেন।